আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়া। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দিবেন। অবশ্যই কোনো না কোনো অংশ ভালো লাগবে। আজকের ডেলি ব্লগটা কিভাবে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন, ঘুম থেকে উঠে একটু পিঠা নিয়ে বসেছি, কারণ গতকালকে রাত্রে কিন্তু মা একটু পিঠা বানাইছিল, আর এটা তো আপনারা দেখতেছেন। এটা হচ্ছে সেওই পিঠা, আমরা সেওই পিঠা বলি। তো পিঠা দিয়ে কিন্তু নাস্তাটা শেষ করে নিছি। আর কিছু বড়ই নিয়ে আসছে ফ্রিজ থেকে। মা বলতেছে যে বড়ইগুলো গতকালকে আনছি, তুমি খাও না কেন? বড়ইটি খাও, মজা আছে, মিষ্টি আছে, এটা বলতেছিলেন। আসলে ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর এই বড়ইটার ভিত্তি কিন্তু আমার এরকম এনার্জি নেই, আমার বড়ই টড়ই কিছু পছন্দ করি না। মানুষে কিন্তু টক অনেক পছন্দ, আমার কিন্তু একদমই পছন্দ না। ফ্রিজে পচতেছে, খাওয়ার লোক নেই। আর এদিক দিয়ে ভাইকে দিলাম মরিচ ভাঙানোর জন্য। ভাই বলতেছে আমার একটা গাঠি ধরাই দিছো, তো আমি বললাম যে হ্যাঁ তুমি গাঠি নিয়ে যাও, মরিচ তিন কেজি মরিচ আর দেড় কেজি হলুদ ভাঙাইতে পারবে না? তো বললো যে আচ্ছা ঠিক আছে। বাইরে হলুদ মরিচ ভাঙাইতে দিয়ে আমি তো আদাগুলা রোদ দিয়ে নিচ্ছিলাম, এই যে, কারণ আদা আদাগুলা কিন্তু একটু ভিজা ভিজা ছিল, তার জন্য একটু রোদে দিলাম। আর ফ্রিজে কিন্তু কোনো জায়গা নাই, একদম ফ্রিজ লোড ছিল। তো আমি মাকে বললাম যে দুই একদিন পরে এটা ব্লেন্ডার করে ফেলবো, ছোট আদা ছুলতেও সুবিধা, ব্লেন্ডার করে ফেলবো, এত বড় আদা দেখেই করব। আর ছোট বোনকে এগুলা দিছি যেতে তুমি এগুলা কাইটা রেডি করো, আজকে রান্না করব। এই যে লাউ দিছি, সিম দিছি, এগুলা দিছি যে তুমি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এগুলা রেডি করো, আমি অন্য কাজ করে আসি। তো আমি এগুলা দিলাম। ছোটো বোন বলতেছে যে আমি কি এতগুলা কাটতে পারবো? আমি কি অবশ্যই কাটতে পারবো, পারবা না কেন? তো ছোটো বোনকে কাজ দিয়ে আমি চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম, যেটা আমার রান্নাঘরটা ছোট, আপনাদেরকে পুরাটা ঘুরিয়ে দেখাতে পারতেছি না। আপনারা দোয়া করবেন আমার যেহেতু বড় একটা রান্নাঘরের শখ বেশি, কখনো যদি নিতে পারি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিছি, যেহেতু রান্না করব, আর একটু পরিষ্কার না থাকলে আমি রান্না করতে পারি না, আমার কাছে অনেকটাই খারাপ লাগে।
তার এদিক দিয়ে তো ভাই মরিচ ভাঙ্গায় নিয়ে আসছে, মরিচ হলুদ, আর সাথে নিয়ে আসছে ডিম। বলেছিলাম আসার পথে ডিম নিয়ে আসবা। এই যে তিন কেজি মরিচ ভাঙ্গায় নিছি, এগুলো এখন ঠান্ডা করার জন্য দিব। প্রচণ্ড গরম, কারণ আমার বাসার নিচেই মিশিং ঘর আছে, সেখান থেকে ভাঙ্গায় নিয়ে আসছে। আমরা কিন্তু মরিচ রাইখে আসি না, সাথে সাথে ভাঙ্গায় নিয়ে আসি, তাহলে কি করে পাল্টায় ফেলে। আর একবার এরকমটা আমাদের সাথে হয়েছিল, আমার মা গেছিল ভাঙ্গানোর জন্য, পরে মার মরিচ পাল্টায় ফেলছে, ফালতু মানে একটা মরিচ, এগুলো একদম ভালো না, পচা, সেই মরিচগুলো ধরাই দিছে আর ভালো মরিচগুলো রাইখা দিছে। আর এদিক দিয়ে এই যে হলুদ, দেড় কেজি হলুদ ভাঙ্গানো হয়েছে। হলুদটা একটু কম নিয়ে আসছে এবার, যে হলুদ আছে অল্প একটু, এই জন্য তো আমি একটু ঢাইলা নিচ্ছিলাম যাতে ঠান্ডা হয়। একদিন এরকমটাই রাখবো, কারণ দুপুর হয়ে গেছে এখন আনছে তো, তো কালকে ছাড়া, আগামী কালকে ছাড়া এগুলো বয়ম করব না, তো বয়মে ভরবো আগামীকালকে। একটু ঠান্ডা হোক, মনে হয় যে অনেক আগুন কড়াইতে ভাইজা নিছি, এরকম গরম, হয়তো বা যারা ভাঙ্গায়া খায় তারা অবশ্যই জানে, আপনারা একটু ভাঙ্গায় নেবেন, তাহলে হয়তো বা অনেক দিন নিজের স্বাধীনতা পাবেন, নিজের মন মতো খেতে পারবেন। ভাঙ্গানো হলুদ মরিচে কিন্তু স্বাদই আলাদা, আর নিজের ভালো লাগে এই আর কি। আর এদিক দিয়ে যে ডিমটা নিয়ে আসছে, ডিমটা এখন আমি রেখে দিব। অনেক কাজ আজকে, তো একটু গুছিয়ে নিচ্ছিলাম ডিমগুলা, ফ্রিজে রাখবো নিয়ে, ফ্রিজের পকেটে তো রাখতে হয়, তো আমি সেখানে রাখবো। এই যে যাচ্ছি ঝুড়িতে করে নিয়ে যাচ্ছি ফ্রিজে রাখার জন্য, ওখানে দাঁড়ায় দাঁড়ায় কীভাবে পলিথিন ছিঁড়া, এই জন্য আমি ঝুড়িতে নিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, ফ্রিজের কাজ করে চলে আসছি আমার বেডরুমে। সাদা চাদরটা ময়লা হয়ে গেছে, আজকে চার পাঁচ দিনই হয়ে যায়, তো এখন আরেকটা চাদর বিছায় নিচ্ছিলাম। ক্রিম কালারটা ময়লা হয়েছে, আর আমার কিন্তু একটু সাদা জিনিসটা বেশি পছন্দ করি, কারণ এটা ফুটে বেশি। তো বালিশের কাভারগুলো ভরে নিচ্ছিলাম। কিন্তু আমার গায়ের কাপড় যেরকমটাই হোক না কেন, কিন্তু আমার ঘরের যে কোনো একটা জিনিস এটা কিন্তু ফুইটা থাকতে হবে, এটা হয়েছে আমার মানে নিয়ম নীতি। কারণ আমার কাছে একটু পয় পরিষ্কার বা একটু চকচকা এগুলো ভালো লাগে। দেখেন, আর আপনাদেরকে বলেছিলাম যে আমার ঘরে কি নাই, আপনারা কেউ বলতে পারেন নাই। অনেকে অনেক কথাই বলছেন। ইন্ডিয়া থেকে একটা আপু বলেছিল যে আপু তোমার ময়নাটা নাই। না না, সেটা না আপু, সেটা কিন্তু কোলবালিশ ছিল, আপনারা বলতে পারেন নাই। আর এদিক দিয়ে যে দুইটা পট নিয়ে নিছি, চিনির পট, দেখেন চিনির পটটা কেমন হয়েছে আর এই ঝকটা কেমন হয়েছে একটু বলবেন। আমার কিন্তু ছোট ছোট জিনিস অনেক ভালো লাগে। আর এই যে এই ড্রেসটা নিয়ে নিছি, যেতে আমার পেজে আমি থ্রি পিস বিক্রি করি, যেহেতু আমার একটা পেজ আছে, সেই আমার পেজের থেকেই আমি নিয়ে নিছি এটা পরার জন্য, বাসায় পরি। কারণ আমার না রেডিমেড থ্রি পিস পরতে অনেক ভালো লাগে। যারা আমার এই ড্রেসগুলো পছন্দ করেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন। হুম, তো আমি আপনাদের সাথে দেখাতে পারি, যদি আপনারা চান তাহলে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড ডিপেন্ড করে আমি কিন্তু এই থ্রি পিসের ভিডিওটা দিতে পারি হয়তো বা, যদি কমেন্ট ভালো আসে। আর এই তো এটা আমি আজকে পরবো, এই জন্য নিয়ে নিছি। তো চলেন, অনেক কিছু তো বলে ফেললাম, এখন রান্নাঘরে যাই। এই যে দেখেন আমার বোন কাইটা কাইটা রেডি করছে, আপনাদেরকে একটু দেখাই। সিম কাটছে, লাউ কাটছে, আলু কাটছে, তারপরে পেঁয়াজ পেঁয়াজ টমেটো এগুলো কাইটা রেডি করে নিছে। দেখেন এখন রান্না করার পালা। আর এদিক দিয়ে ঝাটকা মাছ কাইটা নিছে। দেখেন ঝাটকা মাছের একদম বলছি যে বুক আর পেট ফালাই দিবা, ও পেট আর বুক ফালাই দিছে। এগুলোর ভিতরে তো অনেক কাটা, এটা তো আপনারা জানেন, এই জন্য বোন এভাবে কাটতে বলছে, এভাবে কাটছে। শুধু মাছটুকু নিছে, আমি শুধু টমেটো দিয়ে একটু ভুনা করে নেব। দেখেন আর এদিক দিয়ে দেখেন আমার চাদরটা এখনও রাইখা দেব, কারণ আজকে কিছুই করব না। আজকে যেই কাজটুকু করছি এটাতেই অনেক কিছু, তো অনেক কাজ করে ফেলছি, আর ভাল লাগতেছে না। তাই এই যে ঝুড়ি ভিতরে রাইখা দিতেছি, আগামীকালকে কাপড়গুলা খাইছে দেব, আজকে রেখে দেবো। আর এখানে কিন্তু আমার কাপড়ের ঝুড়িটা থাকে, এটা তো আপনারা সবাই জানেন যারা গুরুত্ব দিয়ে আমার ভিডিওগুলা দেখেন। পাপোশটা দিয়ে নিলাম। তো শেষ, দুপুরের কাজ কিন্তু শেষ। এখন কিন্তু আমার রান্নার কাজে চলে আসছি। এই যে দেখেন এখন লাউটা বসাই দেব চিংড়ি মাছ দিয়ে। ঘরে যত কাজ ছিল কাজগুলো সাইরা চলে আসছি, কারণ আমাদের একটু রান্না করতেই হয়, পেট যেতে আছে রান্না তো অবশ্যই করতে হবে। আমার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আর এখন কিন্তু কমেন্টের থেকে লাইকের সংখ্যাটা একদম কম। আপনারা কিন্তু লাইকগুলো করেন না, কেন করেন না আমি জানি না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবসময় একটা লাইক দিবেন। লাইক দিতে যতক্ষণ কমেন্ট করতেও কিন্তু তার থেকে বেশি সময় লাগে, তাই না? লাইক দিলে হয় কি আর একজন মানুষ দেখতে পায়, আর কিছুই না। তো যাই হোক, আপনাদের সাথে সবসময় একটা কথা বলি, যে এই কথাটাই বলি যে আপুরা তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আমি সবার ভিডিও দেখি, সবাই আমার ভিডিও দেখে। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লাউটা দিয়ে নিলাম, দেখেন তো একটু কষায় নেব সুন্দর করে। চিংড়ি মাছ দিয়ে লাউটা কিন্তু অনেক ভালো হয়েছিল, এই যে দেখেন। তো এই যে আমার রান্নাটা শেষ হয়েছে, আর এখন দুপুরের জন্য আমি সব কিছু গুছাই নিছি, ভাত, লাউ, আর এই যে এটা এটা রান্না করছি শুটকি দিয়ে রান্না করছি, সিম আলু শুটকি। দেখেন শুটকি রান্না করেছিলাম। আর এখানে টমেটো দিয়ে আর ঝাটকা মাছ দিয়ে একটু একটু হালকা হালকা ঝোল রাখে আমি রান্না করেছিলাম। আর সাথে কিন্তু একটা টমেটো ভর্তাও ছিল ওই যে।